ট্রেনে করে পাচার হচ্ছিল ব্রাউন সুগার। গোপন সূত্রে এই খবর এসে পৌঁছয় রেল পুলিশের উচ্চপদস্থ কর্তা এসআরপি কুনওয়ার ভূষণ সিং এর কাছে। এরপর তিনি তার special operation group এবং জিআরপিকে সেই তথ্য প্রদান করে দ্রুত অভিযানের প্রস্তুতি নেওয়ার কথা বলেন। পদস্থ কর্তার নির্দেশে তড়িঘড়ি টিম তৈরি করে special operation group এবং এনজিপি জিআরপি। অভিযানে মেলে সাফল্য, উদ্ধার করা হয় 520 গ্রাম ব্রাউন সুগার। শিলিগুড়ির GRP police special operation group এবং এনজিপি জিআরপির ডাউন নওগাঁ এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টে অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে আটক করে তারা। তাদের হেফাজত থেকে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক মূল্য 15 লক্ষ টাকা। জানা গিয়েছে, ধৃতদের নাম মুস্তাক শেখ এবং রাকিব শেখ। মুস্তাক শেখ কালিয়াগঞ্জের সুলতানগঞ্জের বাসিন্দা এবং রাকিব শেখ কালিয়াগঞ্জের মোজাবপুরের বাসিন্দা। ধৃত দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জিআরপি এবং শিলিগুড়ি জিআরপি পুলিশের অপারেশন গ্রুপ জানতে পেরেছে যে গৌহাটি থেকে মালদার দিকে নিয়ে যাওয়া হচ্ছিল এই মাদকদ্রব্য। ধৃতদেরকে শনিবার জলপাইগুড়ি আদালতে তুলবে এনজিপি জিআরপি। আদালতের কাছে ধৃতদের রিমান্ডে দাবি জানিয়ে এই চক্রে আরও কারা জড়িত আছে তাদের কাছে পৌঁছতে চাইছে রেল পুলিশের special operation group এবং এনজিপি জিআরপির আধিকারিকরা। জানা গিয়েছে, এই অপারেশনে মুখ্য ভূমিকা নিয়েছেন এসওজির ওসি আয়ত্রী গাঙ্গুলি এবং এনজিপি জিআরপির আইসি প্রেমাশিস চট্টরাজ।
এটা আমাদের SRP sir doctor Kunwar Bhushan Singh স্যারের একটা স্যারের ইনফরমেশন ছিল। এসওজি সহায়তা স্যার এটা মনিটর করছিল অনেক দিন ধরে। তো আমাদের এটা ট্রেনটা কি আছে?
তামরাম এক্সপ্রেস।
তামরাম এক্সপ্রেসে পার্টিকুলার ইনফরমেশন ছিল, তামরাম এক্সপ্রেসে যেরকম তো আমাদের হ্যাঁ, ডাউন ট্রেন।
মানে ডাউন ট্রেন।
তামরাম এক্সপ্রেসের যে দুজন প্যাসেঞ্জার, এখন এই ইনভেস্টিগেশন সাথে দুজনের নাম আমি প্রকাশ করছি না। তো এদের কাছ থেকে 520 গ্রাম ব্রাউন সুগার আমরা পাওয়া গেছে, সাসপেক্টেড। এখনও ফরেন্সিক করলে আরও ক্লিয়ার হবে, ফরেন্সিক রিপোর্ট পেলে। তো এদেরকে আমরা ডিটেন করেছি। ডিটেন করে অ্যাজ এ গেজেটেড অফিসার আমি এসেছি। এদেরকে সার্চ অ্যান্ড সিজার করে এদেরকে আপাতত প্রসিডিং হওয়ার পর অ্যারেস্ট করা হবে। এর আগেও আমাদের মানে 26শে জানুয়ারির আগে আমাদের কন্টিনিউয়াস রেড আমাদের চলছে। এর আগে আমাদের কুচবিহারে 15,000 ইয়াবা ট্যাবলেটও ধরা পড়েছে। আমাদের স্যারেরই ইনফরমেশন ছিল, ওখান থেকে ভালো আমাদের রিকভারি আছে। ওখান থেকে আমরা অ্যারেস্ট করে একজন মহিলাকে অ্যারেস্ট করেছি। কন্টিনিউ আনক্লেম গাঁজাও সিজ হচ্ছে। আমাদের কন্টিনিউ রেড চলছে এবং আমাদের ভালো আউটকাম আসছে এবং প্রচুর লোককে এরপরেও ডিটেন করা হবে। ঠিক আছে।
স্যার, কোথাকার বাসিন্দা এরা?
এরা এখন তো বলছে এখানকার বেঙ্গলে কালিয়াচকেরই বাসিন্দা এরকম বলছে। তো আমরা এখন ভেরিফিকেশন হ্যাঁ, মালদা কালিয়াচক বলছে।
মালদার কালিয়াচক।
এখনও তো এদের কাছ থেকে আমরা ভেরিফিকেশন সেরকমভাবে করিনি। কিছু একটা আধার কার্ড আর ভোটার কার্ড পাওয়া গেছে, তাদের ওটা অথেন্টিক কিনা সেটা আমরা দেখে তাহলে পুরোটা বলতে পারবো।
স্যার, কোথা থেকে নিয়ে আসছিল, কোথায় যাচ্ছিল?
এরা আসামে কাজ করে, আসামে মাইগ্রেন্ট, ওখান থেকে কাজ করে, মাইগ্রেন্ট লেবারই আছে। বিভিন্ন জায়গায় এরা এখান থেকে হাওড়া যাওয়ার কথা আছে, ওখান থেকে অন্য জায়গায় ওরা শিফট হওয়ার কথা আছে।
কোন জায়গায় এদেরকে স্যার ধরছিলেন? তো চলতি ট্রেনের মধ্যেই কি?
চলতি ট্রেনে ধরা হয়েছে। এটা মানে আমাদের বড় সাহেবের একটা ইনপুট ছিল, বড় সাহেব আমাদেরকে দিয়েছিল, সেখান থেকে আমাদের ধরা হয়েছে।
স্যার, আনুমানিক বাজার দর কত হবে?
এটা 520 গ্রাম আছে।
হ্যাঁ, তা বাজার দর কত হবে স্যার?
বাজার দর এখন এই মুহূর্তে তো বলতে পারছি না, তবে অনেক টাকারই হবে, লাখখানেক টাকার উপরেই তো হবে।
কোটি টাকার উপরে?
না, এখন বলা যাবে না কত টাকা আছে, মনে হয় তো 10-12 লাখ টাকার উপরে তো মাল হবে।
এই দুইজনকে কি আগামীকালকে কোর্টে ফরওয়ার্ড করবেন?
হ্যাঁ, কোর্টে ফরওয়ার্ড।
রিমান্ডেও নিচ্ছেন নাকি?
হ্যাঁ, রিমান্ডে নেওয়া হবে।